আলিফ বা তা।
কি রে কাকা, জান কোন রে?
হ্যাঁ যাইয়ের মুক্ত হবে বাতিজা।
কি এর কথাবার্তা কখন কাকা কি জানি শেষকালে আই বুঝি হড়া লাগাইতে নাম দিছেন। অবশ্য মনে হয় আপনি দেখলে বুঝা যায় আগে কন্যাসি করতেন তো, এই কারণে হড়া লাগা করেন না, অঙ্কা মেনচলে দিয়ান।
বাতিজা, একটা মানুষ সম্পর্কে না জানে ঠাস করে মন গড়া কথা একখান কই দিও না। অবশ্য তুই জানবে কত ন, তোমার আব্বারে বিশ্বাস না হলে আর ব্যাপারে কিছু কথা জিজ্ঞাইও। আজ যে অনেক ছোট্ট আছিলাম, চার বছরের বয়স থাকতে আর আব্বা মারা গেছে। কি গেছে বুঝছো না? আর আব্বা মারা যাবে হরে আর আম্মু অনেক কষ্ট ক্রাইসিস করে আরে মাদ্রাসাত ভর্তি করাইছে। ভর্তি করাইবার হরে ক্লাস টুতে থাকাকালীন সময় আর আম্মা মারা গেছে। আর আম্মা মারা যাবার হরে আয়ার নানার গোবাত গেছি গো। আর মামা আর হওয়া লেখার খরচ চালাইবো। আর আম্মা আব্বা মারা যাবার হরে ব্যাগের সামনে কইছে, আর মামার গোবাত যাইবার হরে আর মামা খরচ যে দেন ব্যাপারটা এমন ন, কিন্তু অধিকাংশ সময় দেখতাম যে আর মামতো ভাই মামতো বোন যেগুন সেগুনের প্রতি আর মামার একটা আলাদা ভালোবাসা কাজ করতো, যেহেতু নিজের হলাম না আরে ওভাবে মূল্য দিত না। সবকিছু চিন্তা ভাবনা করি আজ যেহেতু ছোট ভাই গিয়া আছে, আর খরচে না হয়তো বা হেতারা দিব, কিন্তু আর ছোট ভাইয়ের কোন অবস্থা হবো? আই তো মাও হারাইলাম বাপও হারাইলাম। ওই চিন্তা করি সাতাশটি বছর যে অনেক বয়স হয়েছে, হ্যান্ডা বাজারে চা দোকান একখানাতে ঢুকছি। হেডে আর ডেলি তিরিশ টাকা করে দিত, দুপুরে হেতারা খাওয়াইতো। আপনার সবচেয়ে বেশি ভালো লাগতো কি জানো না, দুপুরে আমি হেড ভরে চারিগা ভাত খাইতে আসতাম। এভাবে করে কষ্ট করে করে আমি আর ছোট ভাই দিয়ে হিয়ারে মাদ্রাসা থোয়াইছি, ভর্তি করাইছি। কারণ আর বাপের স্বপ্ন আছিল, আর বাপ অসুস্থ থাকাকালীন সময়ে চার বছর বয়স হইলেও কিছুটা তো বুঝতাম। আর এমনি করে দৈত্য ধরে কইতো, সেলিম তোর হইলে আব্বার অনেক স্বপ্ন, তুই একসময় অনেক বয়বি, দেশ বিদেশে ঘুরবি। আর আব্বা তো আর আব্বার স্বপ্ন পূরণ করতে হারানো, সুন্দরটা দেখি যাইতো হারানো। আই হিলে বলি আর বাইরে মানুষের মতো মানুষ করছি, কষ্ট করি, ক্রাইসিস করি, চা দোকানে চাকরি করি, রিক্সা চালাই, মানুষের হানি টানি, তারপরে মাটি কাড়ি। আর ভাই শিক্ষিত হয়েছে, ইউরোপ গেছে, আল্লাহ দিলে এত প্রতিষ্ঠিত। যদিও আর খোঁজ খবর রাখে না, কিন্তু আর কাছে ভালো লাগে। আর আব্বাই যেটা করতে হারে না, আমি আর আব্বার জায়গা তুই ওই জিনিসটা করছি, আর বাইরে আমি মানুষের মতো মানুষ করছি। তুমি হয়তো কবা এত কষ্ট ক্রাইসিস করছেন, শেষ বয়সে কিনলে হওয়া লেখা করেন, বাংলা ইংরেজি অঙ্ক এগুলা তো কিছু শিখতে পারেন, টেয়া হইসাল্লাই বলি, যাই ঝামেলাল্লাই বলি, এই যে নামাজ হই দোয়া কালাম হই, এগুলার ভিতর অনেক ভুল আছে। ওই কারণে মুক্তবে হুজুরের কইছে, হুজুর আর কাছে কোনো শরম লাগে না, শিক্ষার কোনো বয়স নাই। আজ যদি হওয়া লেখা করি আর ভুলগুলো যদি আস্তে আস্তে বুঝতে পারি, অন্তত আরবি বা ইসলামিক জ্ঞানটা হাতে কিছুটা থাকে, তাইলে আমি হয়তো বা মারা যাওয়ার পরে ভালো একটা অবস্থানে থাকতে পারবো।
কাকা আপনার মাথায় যে চিন্তাটা ঢুকছে এটা কোনো শিক্ষিত লোকের মাথায় ঢুকে না। আই আরো আন্ধারে কত হাতরামি করি আমনের লগে, আপনি যে মানে বাংলা ইংরেজি গণিত এখানে কত চিন্তা না করি আরবির বিষয়ে বেশি চিন্তা করছেন, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কাকা আমরা মুসলিম, আমনে আয় এই সমাজে যারা আছে বা সারা বিশ্বের যত মানুষ আছে একদিন একদিন সবাই রে মৃত্যুবরণ করতে হইব। এই জন্য আমাদেরকে নামাজ কালাম আরবি শিক্ষার প্রতি বেশি অটল থাকতে হবে। কাকা আর আপনার এই বিষয়টা ভালো লাগছে কাকা।
দোয়া করিও ভাতিজা।
ঠিক আছে কাকা, আমি দোয়া করি যাতে আপনি এটা ভালোভাবে চর্চা করতে পারেন। ঠিক আছে যান কাকা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।